আমরা তো অনেকেই মনে করি আমার কাজ তো, আমি মাদ্রাসায় আছি, আমার কাজ দরস তদরিসের কাজ, এর বাইরে কোনো কাজ নেই, ঠিক কি না? আমি দাওয়াতে তবলিগের মেহনত করি, আমার কাজ শুধু তবলিগের কাজ, এর বাইরে কোনো কাজ নেই। একজন ইমামতি করি, মনে করি আমার ইমামতি কাজের বাইরে কোনো কাজ নাই। একজন খানকায় থাকে, মনে করি আমার তাজকিয়া আমার কাজের বাইরে কোনো কাজ নাই। একজন জিহাদের ময়দানে আছে, সে মনে করে আমার শুধু আল্লাহর রাস্তায় জিহাদ করা আর রক্ত দেওয়া আর স্লোগান দেওয়া, এটা মানে আমার কাজের বাইরে কোনো কাজ নেই, এটা মনে করি কিনা? কিন্তু আমি আপনার কাজ কি? নবী আলাইহিস সালাম কি কাজ করেছেন আর আমরা কি কাজ করতেছি? নবী আলাইহিস সালাম যেমন দাওয়াতের কাজ করেছেন, তেমনি তালিম তাআল্লুমের কাজও করেছেন, তেমনি তাজকিয়ার কাজ করেছেন, ঠিক তদুপরি জিহাদের ময়দানেও কাজ করেছেন। যদি তাই করে থাকেন, তাহলে আমরা ওলামা একরাম যে যেই পেশা নিয়ে আছি, সেই পেশার সঙ্গে নবী আলাইহিস সালামের প্রত্যেকটা পেশাকে কেন সংযুক্ত করতে পারি না? কি বলেন, এটা কি আমাদের সফলতা না ব্যর্থতা? আমি ওই দিন তারাশি একটা তরবিয়তে বলেছিলাম, আজকে ওলামা একরাম কেন জনগণ থেকে বিচ্ছিন্ন? জনপ্রিয়তা অর্জনের উপায় কি? কি বলেন হুজুর? চোর ঘরে জনগণ ভোট দেয় আর আমাদের ভোট থেকে দূরে সরায়, কারণ কি? আছে না নাই? কারণ হলো, আমরা আজও পর্যন্ত জনগণের কাছে গিয়ে তাদের সেবার মানকে উন্নয়ন করার যে প্রচেষ্টা, এটা আমরা এখনো করতে পারি। করতে পেরেছি? আপনি দেখেন, আপনি যেই সমাজে বসবাস করেন, ওই সমাজে একজন প্রতিনিধি বা একজন মুরব্বী বা একজন নেতা অসুস্থ, আপনি কি তাকে দেখতে গেছেন? কিন্তু আপনার ওই সমাজে দেখবেন আওয়ামী লীগের একজন নেতা বা বিএনপির একজন নেতা বা জামাতের একজন নেতা বা XYZ কোনো একটা দলের নেতা দৌড়ে গেছে, আহারে অমুক ভাই অসুস্থ, ভাই ভাই, যাই মাথায় হাত দিয়ে, আহারে আমার ভাই কি অসুস্থ রে ভাই, এই চল চল কোথায় যাওয়া লাগবো, এই ডাক্তারের কাছে যাওয়া লাগবো, এইটা করা লাগবো, ওটা করা লাগবো, করতেছে। কিন্তু তার ছেলে সন্তান, সে শুধু সাথে সাথে নাড়াচাড়া করতেছে। সুস্থ হওয়ার পরে যাই হোক দেখছো নি, অমুক নেতা আমার কাছে আসছিল, এই এবার কিন্তু নির্বাচনে ভোট তো অমুকরেই দেওয়া লাগবে। কে বলে? বলবে, কে বলবে না? ঠিক কি না? আমরা কি করতে পারি? আমাদের তো পয়সা লাগবে না এটা করতে। সমাজের একজন মানুষ অসুস্থ, আপনি যান, গিয়ে কি করেন? অসুস্থ হলে তিনটা সুন্নত আদায় করতে হয়, তাই না? 1 নম্বর কি? সদকা, 2 নম্বর দোয়া, 3 নম্বর দাওয়া, তাই না? আমরা যদি ওখানে বসে, আরে ভাই, ভাই অসুস্থ, এই মসজিদে দাওয়াতে 10 টাকা 20 টাকা দান করে দিয়ে আসো, পাশেই মহল্লা মসজিদ আছে, তার পাশে দিয়ে আসো। ভাই আমরা সকালে আসি, একটু দোয়া করি ভাইয়ের জন্য, দিয়ে আল্লাহ সেবায় কামাল আল্লাহ দান করেন।
দোয়া শেষ হয়ে গেল। এবার ভাই ডাক্তারকে এবার দেখেন, এইটুকু কাজ করতে কি আমার টাকা লাগবে, পয়সা লাগবে? একটু সময় ব্যয় করতে হবে, তাই না? 2 নম্বর হলো, আপনি দেখবেন সমাজের নেতা হওয়ার জন্য আপনি সমাজের কিছু কিছু জায়গা থাকে, দুর্বল জায়গা। অমুকের বাড়ি হতে অমুকের বাড়ি পর্যন্ত রাস্তাঘাট কাদা, কি বলেন? রাস্তাঘাট কাদায় ভরপুর। এই জায়গাতে মানুষ জনজীবন বিপর্যস্ত হয়ে যায়, জনগণ চলতে পারে না। কি করতেছে দেখতেছেন, একটা চোর, একটা দুর্নীতিবাজ ওই রাস্তার নামে অ্যাপ্লিকেশন করে ইউনিয়ন পরিষদের প্রশাসকের মাধ্যমে টিআর কাবিখার টাকা নিয়ে এসে মেরে খেতেছে, কারো কোনো হদিস নেই। আছে? কোনো মানুষকে ধরতে যায়? কিন্তু আপনি কি করবেন? আপনি বলবেন না, আমি এই সমাজের ইমাম বা আমি এই সমাজের একজন প্রতিনিধি, আমি এই সমাজের আলেম হিসেবে আমার একটা দায়িত্ব আছে। দায়িত্ব কি? দায়িত্ব হলো অমুকের বাড়ি হইতে অমুকের বাড়ি পর্যন্ত রাস্তাটা হয়তো তৈরি করতে হবে অথবা মেরামত করতে হবে। আপনি আবেদন দেন ইউএনও বরাবর, দিয়ে লেখেন যে অমুকের বাড়ি হইতে অমুকের বাড়ি পর্যন্ত রাস্তাটা মেরামত করা দরকার। এই রাস্তার ক্ষেত্রে, এই রাস্তা তৈরি করার ক্ষেত্রে হয়তো কাবিটা অথবা টিআর অথবা আপনার উপজেলার যে কোনো প্রকল্প হইতে কোনো একটা প্রকল্প বরাদ্দ দিয়ে এত ফিট রাস্তা বা এই বাড়ি হইতে অমুকের বাড়ি পর্যন্ত রাস্তাটা পাকা করার ব্যবস্থা গ্রহণ করা আবশ্যক। উক্ত বিষয়টি সুবিবেচনা করতে আপনার সদয় মর্জি কামনা করছি। নিয়ে নিচে লিখবেন বিনীত নিবেদক, আপনার নাম লিখবেন, উপরে লিখবেন বিশিষ্ট সমাজসেবক। কি লিখবেন? চোরেরা বিশিষ্ট সমাজসেবক হতে পারে, ওলামা একরাম হতে পারে না? কি বলেন? চোরেরা বিশিষ্ট সমাজসেবক হয়, লুটেরা বিশিষ্ট সমাজসেবক হয়, আর আমরা ওলামা একরাম এদেশের সবচেয়ে মানুষের কাছাকাছি বসবাস করি। মানুষ আমাদেরকে শ্রদ্ধা করে, মানুষ আমাদেরকে ভালোবাসে, মানুষের গলার সাথে গলা গলা নিয়ে আমাদেরকে বুকের সাথে বুক নিয়ে মোয়ানেকা করে। আর মানুষের এই সমস্ত সুবিধা অসুবিধাগুলো আমরা যদি দেখতে না পারি, আমরা যদি তাদের কাছে যদি যাইতে না পারি, মানুষ আমাদেরকে কাছে নেবে না দূরে সরাই দেবে? বলেন তো।